হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ। ভিডিও শুরু করার প্রথমেই আমি বড়োদেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। তো ভিডিওটা যখন শুরু করছি তোমাদেরকে কিছু কথা বলি। মানে কিছুদিন ধরে ভাবছিলাম যে আমি একটা ব্লগ বানাবো ব্লগ বানাবো তো বানানো হয়ে উঠছিল না, সাহস পাচ্ছিলাম না। এই নতুন চ্যানেল খুলেছি, কীরকম একটা নার্ভাস ফিল হচ্ছে। তারপর আজ ভেবে নিলাম যে না, সত্যি আজকে একটা ব্লগ বানানো যাক, তারপর যা হয় হবে, নার্ভাস তো সবাই হয়, আমি কেন পারবো না। তো সেই কারণে আমি ব্লগটা বানাতে বসেছি। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো তোমরা মানিয়ে নেবে, আর আমাকে জানিও কীরকম কীভাবে মানে সব কিছু করছি, বা ভুল ত্রুটি কিছু হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বিছানার চাদরটা দুদিক থেকেই ভালো করে পেতে করে মানে সেট করে নিচ্ছি। আর ছেলেকে একটু আগে স্কুলে পৌঁছে দিলাম। স্কুলে না মানে আমাদের এখানে গাড়ি আসে, সেই গাড়িতে তুলে দিয়ে এসেছি। এরপর আমি এই ব্লগটা বানাচ্ছি। সকালবেলা একটু ফ্রি থাকি, তো সেই জন্য ব্লগটা বানাতে খুব করে ইচ্ছে হলো, তাই আজ তোমাদের সামনে এই নতুন ব্লগটা দিচ্ছি। এখন দেখো বিছানাটা গুছিয়ে নিয়ে কালকে যে জামা কাপড়গুলো শুকনো হয়নি, শুকনো হয়নি বলতে বর্ষাকাল তো, তাই কিছু কিছু জিনিস শুকনো হয়েছে, আবার কিছু যে এই যে আমার ছেলের গেঞ্জি টেঞ্জিগুলো এগুলো খুব মোটা, সেই জন্য অর্ধেক শুকনো হয়েছে অর্ধেক রয়ে গেছে। সেগুলো পালঙ্কর পাতাতে আমি মেলে দিয়েছিলাম, আর ফ্যানের বাতাস পেয়ে শুকনো হয়ে গেছে, সেগুলো ভালো করে আমি পাট করে নেব। এই একটা মজার জিনিস দেখো, আমি ছেলের গেঞ্জিগুলো গন্ধ শুকে নিচ্ছি। কেন বলো তো তোমরা? আসলে আমার ছেলে না জামা প্যান্টগুলো যখন তখন মানে যেখানে কাঁচা জামা কাপড় থাকে সব কিছু সেখানে যেগুলো পরে সেইখানে রেখে দেয়, তাহলে যেগুলো পরা সেগুলো তো ঘাম গন্ধ সেগুলো মিশে যাচ্ছে ভালোগুলোর সঙ্গে। যখন আমি পরাতে যাই তখন বুঝতে পারি যে ঘাম গন্ধ মানে এটা বাসি, তাই বাসি কোনগুলো বা পরেছে কোনগুলো ভালো কোনগুলো, এগুলো বোঝার জন্য না সকালে যখন আমি জামা কাপড় গুছাই, যদি কোনোটা মনে হয় যে এটা পরে থাকতে পারে বা পরেছিল কাল, তখন সেই গেঞ্জিগুলো একটু গন্ধ শুকে নিই, তাহলে কী হয় আমার পরিশ্রমটা কম হয়ে যায়। না হলে সব ভালো বা ঘামের সব কিছুই আমাকে কাচতে হয়। এখন আমি এগুলো আলনাতে ভালো করে রেখে দেব। সকালে এই জানালাটা খুলেছিলাম, কিন্তু তখন খুব বেশি বৃষ্টি পড়ছিল, সেই জন্য আর পর্দাটা খোলা হয়নি। এখন দেখো বৃষ্টিটা কমেছে একটু, সেই জন্য পর্দাটা খুলে দিচ্ছি, কারণ এই বাইরের বাতাস মানে প্রকৃতির বাতাস এলে খুব ভালো লাগে। তো জানালা দিয়ে বাতাস আসবে, সেই জন্য সকালেই আমি পর্দা খুলে দিই। আজ একটু দেরি হয়ে গেল।
এদিকে আরেকটা যে জানালা রয়েছে এটা তো ভুলেই গিয়েছিলাম। যাই হোক, ভিডিও চক্করে মোটামুটি এই পর্দাটা খুলতে পারছি, জানালাও খোলা হয়নি, পর্দাও খোলা হয়নি, এখন দুটোই খুলে দিলাম। আর এই যে নেটটা দেখছো, এই কিছুদিন আগেই লাগিয়েছিলাম, কিন্তু বৃষ্টি পড়ে বা কোনো কারণে নেটটা পুরোপুরি নষ্ট হয়ে গেল। গরম গরম এক কাপ চা নিয়ে আমি তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি সকালে। তো চাটা খাচ্ছি, এই প্রথম ক্যামেরার সামনে আমি চা খাচ্ছি, তাই একটু লজ্জা লাগছিলো। আর এদিক সেদিক দেখছিলাম যদি কেউ দেখে কীরকম একটা লাগে না, এই প্রথম ভিডিও বানাচ্ছি। আর আবার একটা মনের মধ্যে চিন্তা আছে যে বৃষ্টি পড়ছে, যদি বাইরের কাজগুলো না হয়, বাসন মাজা, কাচা, বৃষ্টি পড়লে এগুলো কী করে হবে, আর বৃষ্টি তো থামার নামই নেই। যাই হোক, তাকিয়ে তাকিয়ে মাথার মধ্যে একটা টেনশন নিয়ে, মানে লজ্জা ভাব, টেনশন সব কিছু নিয়ে তোমাদের সামনে আমি চা খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার ছেলের পড়ার টেবিল। তবে পড়ার টেবিল না বলে স্টোর রুম বললে বেশি ভালো হয়। মানে এখানে বই, খাতাপত্র বা পড়াশোনার যেসব জিনিস থাকে তার সঙ্গে আবার এক্সট্রা বাড়ির সমস্ত কিছু জিনিস পেয়ে যাবে। হয়তো অনেক সময় বাটি থাকে, বা এই যে বোতলটা দেখতে পাচ্ছ, তোয়ালা, তার বাবার ফোন, মানে এত কিছু জিনিস থাকে না, আমারই এক দুবার মনে হয় যে এটা স্টোর রুম হলে সব থেকে বেশি ভালো হতো। তো ছেলের পরীক্ষা দিতে গেছে যেহেতু, সেহেতু ওর এই যে টেবিলটা আছে, এই টেবিলে কিছু কিছু জিনিস যেগুলো অপ্রয়োজনীয় জিনিস, মানে আমার প্রয়োজনীয় জিনিস, সেগুলো তুলে নিচ্ছি। যেমন চা ছাঁকনি এখানে ছিল, আবার টুপি আছে। আমি কিন্তু এই টেবিলটা গোছাবো না, কারণ কী বলতো, যদি একদিন গুছিয়ে দিই না, ছেলে সুযোগ পেয়ে যাবে। যদি ছেলেই এটা গোছায়, তবুও যদি গুছিয়ে দিই তখন ও সুযোগ পেয়ে যাবে, তাই এটা আমি গুছাবো না। আবার গুড নাইটের তেলটাও রয়েছে, যেটা আমি কাল পাচ্ছিলাম না। এটা ছেলের স্বাধীনতা দিবসের পতাকা, মানে এটা ওরই পার্মানেন্ট কাজ। ও এই যে পেনদানিটা বানিয়েছে ওটার মধ্যে এই ফ্ল্যাগটা রাখতেই হবে, না রাখলে ও আবার রেগে যাবে। মানে এটা ওই জন্য ভালো করে গুছিয়ে রেখে দিলাম। এই আলনাটা দেখো এদিক সেদিক কেমন ছড়ানো ছিটিয়ে থাকে। সকালবেলা একবার জিনিসগুলো না গুছোলে কীরকম একটা মনে হয়, তাই সকালবেলায় মানে ঝাঁট টাট দেওয়ার আগে মনে হয় চারিদিকটা একটু গুছিয়ে নিই। আর চারিদিক গুছোতে গিয়ে দেখি আলনাটাও আলগোছ থাকে। মানে আবার আমি আর কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো শুকনো হয়েছিল, সেগুলো ভাঁজ করে করে রেখে দিচ্ছি। আবার এখানের জিনিস ওখানে, ওখানের জিনিস এখানে, এরকম করে জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে থাকলে সকালবেলা একটা গুছিয়ে নিতে হয়, কারণ সকালবেলা একটু ফ্রি টাইম থাকে। ছেলেকে স্কুলে দিয়ে আসার পর এই কাজগুলো করে নিতে সমস্যা হয় না, তাই সকালবেলায় একটু ভালো করে সব কিছু গোছগাছ করে নিচ্ছি।
সব ঘরগুলো প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে, শেষে আমার রুমটা দেখি। দেখো আমি মনে হচ্ছে যেন শুয়ে পড়েছি। আসলে কি বলো না, ওই পালঙ্কর তলে না অনেক কিছু জিনিসপত্র থাকে, মানে ছেলে যখন কিছু কাজ টাজ করে, খাতা কলম, তার সঙ্গে পড়াশোনা করার পর আর কি খাতা কলম সঙ্গে কাগজ কাটা, পেটি কাটা, এটা সেটা জিনিস বানায়, সব কিছু পড়ে থাকে। কিন্তু আজ আমার বিশেষ সৌভাগ্য যে প্রথম দিন ভিডিও বানাতে গিয়ে সেরকম কিছুই পাচ্ছি না। আবার এটা হতে পারে যে এক্সাম আছে তো সেই জন্য ওইসব কিছু কায়দা কানুন করেনি, তাই পালঙ্কর তলটা আজকে পরিষ্কার পেয়েছি। আমি এখন সব রুমগুলো একটু তাড়াতাড়ি ঝাড় দিয়ে দেবো, কারণ কখন যে বৃষ্টি নেমে আসবে তার কোনো ঠিক নেই। তাই বাইরের কাজগুলো তো পড়ে আছে সব কিছুই। এখন বাইরে এসে একবার উঁকি দিয়ে দেখলাম যে না, বাইরে ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে, আবার প্রচণ্ড রোদ দিচ্ছে, কীরকম একটা আবহাওয়া লাগছে। তাই ফাঁক তাল পেয়ে করে আমি একটু জলখাবার খাওয়ার জন্য, মানে মুড়ি খাবো জলখাবারে, তো সেই জন্য একটু আলুটা ভেজে নিয়েছি। এবার বাইরে চলে এলাম বাসনগুলো মাজতে। বাসনগুলো আমি সকালেই ডাব্বার মধ্যে ভিজিয়ে দিয়েছি, যার জন্য দেখো বাসনগুলো একটুও শুকনো কড়কড়ি, মানে কোনো কিছু থাকবে না, খুব তাড়াতাড়ি বাসনগুলো মাজা যাবে। আমি এই পদ্ধতিতেই বাসন মাজি, মানে কিছুক্ষণ আগে থেকে বাসনগুলো ভিজিয়ে রাখি। আবার এখন তো বর্ষাকাল, তাই শুধু মনে হচ্ছে যদি আবার বৃষ্টি চলে আসে কাজটা কেমন কমপ্লিট হবে না, আবার বাড়িতে ঢুকতে হবে। তাই আমি তাড়াতাড়ি করে বৃষ্টির ভয়ে বাসনগুলো মেজে নিচ্ছি। আবার দেখো মাথার ওপর থেকে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, এটা কিন্তু বৃষ্টি না, এটা এই আম গাছের বৃষ্টি পড়ছে, মানে আম গাছের পাতাতে আছে। যাই হোক, তোমাদের সাথে আমার মানে লাইফস্টাইলে কিছু কিছু অংশ আজ শেয়ার করলাম। আশা করি ভবিষ্যতে আরও তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করতে পারবো। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। টাটা।